চারটা গরুর জন্য দেখা যাচ্ছে প্রতিদিন যদি নয়শো টাকার ঘাস খাওয়াই, দেখা যাচ্ছে মাসে তাহলে কত যাচ্ছে, তিন নয় সাতাইশ হাজার টাকার ঘাস। এটা কখনো কল্পনা করছেন বা চিন্তা করছেন যে এটা, এটা কি সম্ভব? কিন্তু আপনি যদি বর্তমান অবস্থা বিচার বিশ্লেষণ করেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে একটা ইন্টারেস্টিং বিষয় আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য স্বাগত জানাচ্ছি আমাদের ছোট্ট একটা খামার, যেখানে বর্তমান চারটা গরু, দুটা ছাগল, পাশাপাশি মুরগি আছে বেশ কয়েকটা। আমি ছোট টাইপের একটা খামারই বলা চলে আর কি, এবং বড় একটা খামার করবো ইনশাল্লাহ একদিন, সে চেষ্টায় আছি। তো আসলে আজকে যে টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে গরুতে লস বা গরু পালা চাইতে মনে হয় যে ঘাস বেচলে আমার মনে হয় যে ভালো হয়। তো সেটা কি বা কেন, আসলে কি লস কিনা সেটা একটু মানে আপনাদের একটু ক্লিয়ারিফাই করার চেষ্টা করব। তো আসলে বর্তমান যে অবস্থা, যারা গরু পালনের সাথে আছেন, আর গরু পাললে তো আপনার ঘাস লাগবে, তাই না? অবশ্যই ঘাস লাগবে। তো বর্তমান আমি ছাড়া এবং আমার এলাকা অন্তত পক্ষে আমি যেটা দেখতে পাচ্ছি, বর্তমানে কিন্তু প্রায় মাস খানেকের উপরে অতিরিক্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে। তো আসলে এই সময় কিন্তু কারোই ঘাসের সমস্যা হওয়ার কথা না, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, তো মানে আমার এলাকায় মাঠে ঘাস নাই বললেই চলে। তো সবাই তখন লাগানো ঘাসই খাওয়ায় গরুর, বিশেষ করে আগে গ্রাম অঞ্চলে কিন্তু মাঠে কাটা ঘাস পাওয়া যেত, কিন্তু এখন কি সেটা পাওয়া যায় না। তো সবাই ঘাস লাগাইতো। তো অতিরিক্ত বৃষ্টির কারণে হচ্ছে আপনার ঘাস পর্যাপ্ত পরিমাণে ঘাস হচ্ছে না এবং মারা যাচ্ছে অনেক ঘাস খেতে, আপনার পানি বাইরে গেছে, যে কারণে ঘাস মরে যাইতেছে। আর পাশাপাশি আপনার গরু তো পালা কেউ বাদ দিতেছে না, গরু কিন্তু সবারই আছে এবং গরুর তো আসলে খাবার দিতেই হবে। আমি আপনি যখন খেতে লাগলে তো খাবার খাইতেই হবে, তো গরুর তো আসলে খাবার সাপ্লাইটা আপনার দিতে হবে। তো মেন পয়েন্ট যেটা হচ্ছে, আমার হচ্ছে চারটা গরু, তো চারটা গরু হচ্ছে তিরিশ শতাংশের উপরে ঘাস আছে। তো নর্মালি এই সময় যদি তিরিশ শতাংশ ঘাস থাকে তো চারটা গরু কি হবে না? অবশ্যই হওয়ার কথা ছিল। তো বর্তমানে আসলে বৃষ্টির কারণে সেটা মানে হচ্ছে না। তিরিশ শতাংশ ঘাস কমপ্লিট কাটা শেষ। এই যে বর্তমানে আপনার যে এমনি মাঠে অন্য ঘাস কাইটা এনে খাওয়াইতেছি। তো আর বর্তমান যারা ঘাস বিক্রি করতেছে, মানে যাদের গরু নাই বা মেন হচ্ছে ঘাস বিক্রি করার মতন, এত কটা ঘাস আপনার বাজারে নিয়ে যাচ্ছে নব্বই টাকা আটি বিক্রি করতেছে। তো আমি একটা হিসাব করলাম, বা আমি আপনি যদি হিসাব করেন একটা সময়, বা আপনি যদি এর সাথে জড়িত থাকেন, আপনি সহজে বুঝতে পারবেন যে আমি যে পরিমাণ ঘাস প্রতিদিন খাওয়াই, এই চারটা গরুর জন্য বড় সাইজের চার বোঝা ঘাস লাগে। তো যে সাইজের আমি চার বোঝা ঘাস খাওয়াই, ওইটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার যারা বিক্রি করে হাটে বা বাজারে, ওই চার বোঝা থেকে মিনিমাম আপনার দেখা যাচ্ছে দশ বোঝা ঘাস।
তো দশ বোঝা ঘাস বর্তমানে হচ্ছে নব্বই টাকা আটি বিক্রি করতেছে যারা ঘাস বিক্রি করে। তো দশ বোঝা দশ বোঝা ঘাসের দাম কত? নয়শো টাকা। তো প্রতিদিন যদি আমি চারটা গরুর পিছনে নয়শো টাকার ঘাস খাওয়াইতেছি, বা এটা আরো এক মাস আগে থেকে চলমান, বা ঘাসের বাজারটা এক মাস আগে থেকে একটু বেশি, তো আসলে বলেন তাহলে প্রতিদিন নয়শো টাকা ঘাস খাওয়ানো গেলে সম্ভব? তো মানে নর্মাল একটা হিসাব করলাম যে তাহলে আমি গরু না পাইলে প্রতিদিন যদি নয়শো টাকার ঘাস বিক্রি করি, এটাই তো মানে চারটা গরু থেকে তাই প্রতিদিন নয়শো টাকা রিটার্ন পাইতেছি না। তো আসলে এটা কি করবো বলেন? আপনার অবস্থা কি ঘাস নিয়ে বর্তমানে, সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা সারা বাংলাদেশে তো এক জায়গায় আপনার বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় আসলে ঘাসের অবস্থা মনে হয় না ভালো আছে, কিন্তু কি করার। আবার যে খ্যার বা খড় যেটাই বলেন, এ হচ্ছে দশ টাকা আটি। তো চারটা গরু যদি আমি প্রতিদিন তিন থেকে চারটি খ্যার খাওয়াই, নর্মাল তো বড় সাইজে দুইটা, মানে এক একটা গরুর জন্য যদি সকালে তিন আটি দেন, বিকালে যদি তিন আটি দেন, ছয় আটি ঘাস, ছয়টি ঘাসের দাম হচ্ছে ষাট টাকা। তো চারটার জন্য কত যায়? দুইশো চল্লিশ টাকা। তো দুই নয়শো টাকা যদি ঘাস খাওয়ান, দুইশো চল্লিশ টাকা যদি খ্যার খাওয়ান, কত আসলো? এগারোশো বারোশো টাকা। এবং পাশাপাশি যদি দানাদার খাবার, আমার কথাই বলি, আমি হচ্ছে দেখা যাচ্ছে দুইশো টাকার ভুসি ওদের খাওয়াই, তাহলে কত আসলো? প্রায় তেরোশো চোদ্দশো টাকার মতন প্রতিদিন আমি এই গরু পিছনে যদি মানে ঘাসের হিসাবটা মেন যদি করি, এই হচ্ছে অবস্থা। তাহলে বলেন আসলে কি গরুই পালবো নাকি আসলে আপনার ঘাস বিক্রি করে উত্তম হবে? আর যেটা যে গরুতে নাকি লাভ, মানে যেটা বলতে চাইছিলাম যে গরুতে আসলে তো লাভ নাই, তাহলে এটা আসলে টেকনিক্যাল, যদি আপনি যদি সম্পূর্ণ এ টু জেড যদি আপনি হিসাব করেন, গরুতে কিন্তু আপনার ওইভাবে লাভ নাই। লাভ এর আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, যদি আপনার কিছু জিনিস নিজস্ব থাকে, তার মানে যে আপনার ভুঁই বা ঘাস লাগানোর যে জমিটা, এটা যদি আপনার নিজস্ব থাকে, যেমন আমাদের এদিকে ত্রিশ শতাংশ ঘাসের জমি বা যে কোনো আবাদি জমি প্রতি বছর ভাড়া দেওয়া লাগে হচ্ছে মিনিমাম বিশ হাজার টাকা। এটা যদি আপনার নিজের থাকে, তো এই বিশ হাজার টাকা কিন্তু আপনি সেভ করতে পারেন। দেখা যাচ্ছে এক বিঘা জমিতে যদি আপনার শীতকালের পানি হিসাবে বলি, বিশ বার পানি দিলে তার দাম আসে ছয় হাজার, ছয় মানে বারো হাজার টাকা। সেটা যদি আপনি মেশিনটা নিজের থাকে, তো দেখা যাচ্ছে এক হাজার পনেরোশো টাকার তেল হলে আপনি ঘাসের এইখানে আপনি এই সেপটা পাবেন। তো যদি একবারে এ টু জেড হিসাব করেন, তাহলে আসলে গরুতে ওইভাবে লাভ হয় বা বলা যায় না। তবে দেখা যায় ঘাস আপনার অ্যাভেলেবল আছে, নিজস্ব জমি আছে, ঘাসের হিসাবটা যদি বাদ দেন তাহলে লাভ থাকবে। মনে করেন যে না গরুর তো ঘাস লাগে, কিন্তু যে এখন যে অবস্থা আসলে নব্বই টাকা আটি, এত কটা ঘাস নব্বই টাকা আটি, তো এটা কিভাবে সম্ভব বলেন? খাওয়ানো সম্ভব? মানে আমার মতো এই যে একদম কি বলে গরিব খামারের জন্য এটা আসলে আমরা অসম্ভব। নিজের আবার যে খ্যারটা যদি আপনি নিজে চাষ করতে পারেন বা ধান চাষ করতে পারেন, তাহলে যে যদি এখন খাওয়ানো যদি প্রতিদিন আড়াইশো টাকা দুইশো টাকার খ্যার যদি আপনার নিজের থাকে, তাহলে এটা আপনি সেভ পাইতেছেন। তো সব মিলে আসলে দেখলাম যে আসলে কি করবো, ঘাসের ব্যবসা করবো নাকি খ্যারের ব্যবসা করবো নাকি গরুই পালবো।
তো আসলে এইটাই আর কি, মানে যে লাভ নাই সেটাও না একদম, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে বর্তমান যে অবস্থা সেটা নিয়ে একটু আমরা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো আপনার কি অবস্থা খামারের গরু ঘাস টাস নিয়ে সব মিলায় কি অবস্থা আছে সেটা কমেন্ট করে জানাইতে পারেন। তো এতটুকুই আসলে। চারটা গরুর জন্য দেখা যাচ্ছে প্রতিদিন যদি নয়শো টাকার ঘাস খাওয়াই, দেখা যাচ্ছে মাসে তাহলে কত যাচ্ছে, তিন নয় সাতাইশ হাজার টাকার ঘাস। এটা কখনো কল্পনা করছেন বা চিন্তা করছেন যে এটা, এটা কি সম্ভব? কিন্তু আপনি যদি বর্তমান অবস্থা বিচার বিশ্লেষণ করেন, ঘাসের বাজার সম্পর্কে ধারণা নেন, তাহলে ইনশাল্লাহ আপনি এটা বুঝতে পারবেন। তো এটাই আসলে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। এবং আমার চ্যানেলে যারা নিয়মিত ভিউয়ার্স সবার জন্য ভালোবাসা রইল, এবং যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।